ভারতবর্ষের এ রাষ্ট্রের পশ্চিমবঙ্গে এখন সবচেয়ে বড় আতঙ্কের নাম এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই এসআইআর আতঙ্কে এবার তুলকালাম তোলপাড় বলা যেতে পারে সেটি বীরভূমের ইলামবাজার ব্লক। সম্প্রতি আমরা দেখেছি এই ইলামবাজারেই এসআইআর আতঙ্কে 95 বছর বয়সী একজন বৃদ্ধ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এখানেই কিন্তু থেমে নেই, এখানেই শেষ নয়। এই ইলামবাজার ব্লকে বিশেষ করে অজয় নদ লাগোয়া ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড়, নিচুপাড়া, বাঁধপাড় এই সমস্ত যে গ্রাম, সেই গ্রামের মানুষদের কাছে সবচেয়ে বড় আতঙ্কের এসআইআর। আর সেই কারণেই তাদের যে গচ্ছিত ব্যাংকে টাকা রেখেছিল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জমিয়ে রেখেছিল, সেই টাকা তোলার এখন হিড়িক পড়েছে। অবশ্যই কেন কেন তারা এই টাকা তারা ব্যাংক থেকে সম্পূর্ণভাবে তুলে নিচ্ছেন? আমরা পৌঁছে গেছিলাম সেই লেলেগড়, নিচুপাড়া, বাঁধপাড়া, ইলামবাজার ব্লকের এই সমস্ত গ্রামগুলিতে এবং সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা, যারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, তাদের বক্তব্য এটাই যে তারা অনেকেই মনে করছেন হয়তো তাদের অনেকের 2002 সালে ভোটার তালিকায় হয়তো তাদের নাম নেই, হয়তো তাদেরকে পাঠিয়ে দেবে হয়তো বাংলাদেশ, না হয় তাদেরকে যেতে হবে ডিটেনশন ক্যাম্পে।
এই একটা আতঙ্ক, এই যে এসআই নিয়ে আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম, এবার আসে আমি দেখছি আমার ভোটার আইডি কার্ড আছে, 2002 আমার নাম নাই, 2008-এর থেকে আবার আমার নাম হয়েছে। এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না, যার জন্য আমি টাকাটা তুলে নিলাম।
প্রথমে তুলছি 5,000, তারপর 7,000, তারপর 12,000। পরপর তুলে নিয়েছি এই যে এসআইয়ের জন্য। মানে ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সবই হয়ে যাচ্ছে বলতেছে, হ্যাঁ তুলছে। আবার এই যে আতঙ্ক শুনছি, ভয় লাগছে।
তুললাম এর জন্য যে বন্ধ হয়ে যাবে টাকাটা, ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে, যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই করা। হ্যাঁ, এর জন্য টাকাটা তুলে নিয়েছি।
এই এসআইআর আতঙ্ক অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই আতঙ্ক তাদেরকে তাড়া করছে প্রতি মুহূর্ত, প্রতিনিয়ত। তাদেরকে রাতের ঘুম তাদেরকে নেওয়া হচ্ছে এই এসআইআর আতঙ্ক। খুব স্বাভাবিকভাবেই তারা লাইনে দাঁড়িয়ে একের পর এক তারা ব্যাংক থেকে তাদের সারা বছরের দীর্ঘদিনের যে একটু একটু করে জমানো টাকা, সেই টাকা কিন্তু তারা তুলে নিচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূম জেলা অর্থাৎ রাঙামাটির এই জেলার ইলামবাজার ব্লকে, সেটা কিন্তু বলা যেতেই পারে।